হে হোয়াটসঅ্যাপ গাইস, কেমন আছো সবাই? আশা করি সবাই খুব ভালো আছো। Savage420-র আরেকটা নতুন ভিডিওতে তোমাদের সবাইকে স্বাগতম। আজকের পর্বে আমরা একটা অসাধারণ সিনেমা সম্পর্কে জানতে চলেছি, যে সিনেমাটির নাম হচ্ছে এবাউট টাইম। আর এটা একটা অসাধারণ কনসেপ্টের সিনেমা, যে সিনেমাটি নির্মাণ করা হয়েছিল 2013 সালে। আর এই সিনেমার কাহিনী হচ্ছে এমন একটা পরিবার, যে পরিবারের পুরুষদের মাঝে একটা সুপার পাওয়ার রয়েছে, আর সেই সুপার পাওয়ারটা হচ্ছে তারা টাইম ট্রাভেল করতে পারে এবং টাইম ট্রাভেল করে তারা পূর্বে করে আসা যে কোনো ভুল সংশোধন করতে পারে। তো আমরা অনেকে তো মনে করি যে আমরা যদি টাইম ট্রাভেল করতে পারতাম, ওই সময় যে ভুলটা করে এসেছি সেটা আমরা ঠিক করে দিয়ে আসতাম, বাট অ্যাকচুয়ালি কি তাই? তো আমরা অতীতে যে ভুলটা করে এসেছি, ধরো আজকে আমি যদি টাইম ট্রাভেল করে সেই ভুলটা ঠিক করে আসি, তাহলে কি বর্তমান সব ঠিক হয়ে যাবে? ব্যাপারটা কি অ্যাকচুয়ালি এরকম এতই সহজ একটা ব্যাপার? সেই ব্যাপারটাই আমরা আজকের ভিডিওতে জানবো। আর এই অসাধারণ কনসেপ্টের cinemar কিন্তু IMDb rate অনেক ভালো, 10-এ 7.8। আর মাত্র 120 কোটি টাকা বাজেটের এই সিনেমাটি ওই সময় আয় করেছিল প্রায় 1000 কোটি টাকা। তো বাড়তি কোনো কথা না বলে ছোট্ট একটা ব্রেক নিয়ে চলো আমরা মূল ভিডিওতে চলে যাই।
হ্যালো বন্ধুরা, আজ আমরা এমন একটি অ্যাপ সম্পর্কে তোমাদের বলতে চাই যে অ্যাপটির অফিসিয়াল পার্টনার হচ্ছে PSG। আর এখানে অনেকগুলো ম্যাচ খেলে ল্যাপটপ, আইফোন, স্মার্ট ওয়াচ ও আরও অনেক ক্যাশ প্রাইজ জেতার সুযোগ রয়েছে। আর এই অ্যাপটিতে সকল ধরনের লাইভ ম্যাচের রেজাল্ট দেখতে পারবে এবং এই ম্যাচের স্কোর অনুমান করে গেমও খেলতে পারবে, যেমন কোন টিম জিতবে, কোন টিম কত রান করবে, কে সর্বোচ্চ স্কোর করবে। এছাড়া বিভিন্ন ধরনের গেম রয়েছে, সেগুলো খেলেও ইনকাম করতে পারো। আর রেজিস্ট্রেশনের সময় আমাদের যে প্রোমো কোডটি রয়েছে Savage100, এটা ব্যবহার করলে প্রথম ডিপোজিটে 26,000 টাকা পর্যন্ত বোনাস পেতে পারো। আর এই টাকা তুমি খুব সহজেই বিকাশ, ব্যাংক এবং অন্যান্য সহজ পদ্ধতির মাধ্যমে উঠাতে পারো। তো আর দেরি কিসের? ডিসক্রিপশনে প্রোমো কোড এবং পিন কমেন্টে প্রোমো কোড সহ সাইন আপ লিঙ্ক রয়েছে, সেটা ব্যবহার করো এবং ক্যাশ প্রাইজ জিতো। আর এখানে আরেকটা কথা মনে রেখো, আমরা যেই বিজ্ঞাপন দেই না কেন, অনলাইন থেকে টাকা আয় করা এত সহজ কোনো ব্যাপার নয়। তোমরা কোনো আর্থিক ক্ষতির সম্ভাবনা রয়েছে এমন কোনো ওয়েবসাইটে যাবে না।
তো যাই হোক, এই cinemar শুরুতে আমাদের একটা ছেলেকে দেখানো হয় যার নাম হচ্ছে টিম। আর সে তার পরিবারের সাথে সমুদ্রের কাছে একটা বাড়িতে থাকে। আর টিমের বাবা অনেক ফ্রেন্ডলি একটা মানুষ এবং তার মায়ের ব্যবহার অনেক ভালো। আর এর পরিবারে ওদের সাথে ওদের ছোট কাকা বসবাস করে, যে কিনা একটু অ্যাবসেন্ট মাইন্ডেড, মানে প্রায় সময় উদাসীন থাকে। আর এছাড়াও টিমের একটা ছোট বোন রয়েছে যার নাম হচ্ছে ক্যাথরিন, এবং সবাই তাকে আদর করে কিটক্যাট বলে ডাকে। তো যাই হোক, ক্যাথরিন হচ্ছে পুরো বাড়ির মধ্যে যান, মানে চরম চঞ্চল, সবাইকে সবসময় মনে করো যে আনন্দ দিয়ে রাখে। এবং টিমও তার বোনকে অনেক ভালোবাসে। আর তারা তাদের পরিবারে অনেক বেশি খুশি এবং পরিবারের সবাই মিলে প্রতি বছর 31st একটা পার্টি দেয়, I mean happy new ইয়ারের একটা পার্টি দেয়। আর আজকে ছিল সেই দিনটা, রাতে পার্টি হচ্ছিল, পরিবারের সবাই অনেক মজা করতে থাকে। কিন্তু পরের দিনই সকালে টিমের বাবা টিমকে ডাকে এবং বলে, আজকে তোমার বয়স 31 বছর হয়ে গিয়েছে। আর ঠিক আমার বয়স যখন 31 বছর, আমার বাবাও ঠিক আমাকে এইভাবে ডেকেছিল যেমন আজ আমি তোমাকে ডেকেছি। তো টিম তখন জিজ্ঞাসা করে এর কি বিশেষ কোনো কারণ রয়েছে? তখন টিমের বাবা বলে, হ্যাঁ, আমাদের ফ্যামিলির একটা সিক্রেট রয়েছে, যেটা শুনতে তোমার কাছে অদ্ভুত লাগবে, কিন্তু আমাদের পরিবারের প্রত্যেকটা পুরুষের কাছেই এই অসাধারণ সুপার পাওয়ারটা রয়েছে। আর আমাদের সুপার পাওয়ার হচ্ছে আমরা টাইম ট্রাভেল করতে পারি, মানে সময় থেকে পেছনে যেতে পারি, তবে চাইলেই ভবিষ্যতে যেতে পারি না। তো টিম এটা শুনে চমকে যায় এবং ভাবে হয়তো ওর বাবা ওর সাথে মজা করছে। আর তখন টিমের বাবা বলে, দেখো আমিও যখন প্রথমে এই কথা শুনেছিলাম আমারও এরকম মনে হয়েছে, কিন্তু এটা সত্য। আর তুমি যদি এটা চেক করতে চাও প্রথমে তোমাকে একটা অন্ধকারতম স্থানে যেতে হবে, আর সেখানে গিয়ে তুমি তোমার হাত মুঠ করে দাঁড়াবে আর অতীতের সেই সময়টার কথা ভাববে যে সময় তুমি টাইম ট্রাভেল করতে চাও, আর ঠিক সাথে সাথে তুমি সেই সময়ে চলে যাবে। টিম তখন বলে, ঠিক আছে বাবা, আমি চেষ্টা করবো, কিন্তু এটা যদি মজা হয় আমি কিন্তু তোমাকে ছাড়বো না। তো এই কথা বলে টিম সেখান থেকে চলে যায়। আর তারপর টিম একটা আলমারির মাঝে যায় আর হাতের মুঠ শক্ত করে এক রাত আগে হওয়া নিউ ইয়ার পার্টি যেটা হয়েছিল সেই পার্টির কথা ভাবে। আর এরপর যখন ও চোখ খোলে টিম দেখতে পায় কাল রাতে পার্টিতেও যে পোশাক পরেছিল সেই পোশাকটাও এখন পরে রয়েছে। আর যখন আলমারির ভেতর থেকে দরজা খুলে বাইরে আসে তখনই ও গত রাতে বাজা মিউজিকের শব্দ শুনতে পায়। তো এর মানে টিম সত্যি সত্যি আগের রাতের পার্টিতে চলে এসেছে। আর এরপরও যখন পার্টিতে যায় গতকাল যে ভুলগুলো করেছে এগুলো আর করে না আর কি। আর তারপর টিম আবারও আলমারির মধ্যে আসে এবং বর্তমান সময়ে চলে আসে। আর তারপর টিম তার বাবার কাছে যায় এবং বলে, হ্যাঁ বাবা, এটা তো সত্যিই কাজ করছে। আর তখন টিমের বাবা জিজ্ঞাসা করে, আচ্ছা এই শক্তি দিয়ে তুমি কি করতে চাও? টিম তখন বলে, এই শক্তি দিয়ে আমি ব্যাংকের ভেতরে গিয়ে আমি চুরি করে অনেক টাকা কামাতে চাই এবং ভবিষ্যতে অনেক পরিচিতি পেতে চাই, মানে ওর টাকার ফেম লাগবে। আর তখন ওর বাবা বলে, ভুলেও কিন্তু এমনটা করো না, এরকম ভুল তোমার দাদাও করেছিল, কারণ তার কাছে কিছুই ছিল না, গরিব ছিল। কিন্তু বিশ্বাস করো আমি কোনো ধনী ব্যক্তিকে সুখী হতে দেখিনি। সিরিয়াসলি এটা খুবই গুরুত্বপূর্ণ একটা কথা। ধনী ব্যক্তিদের প্রতিপত্তি দেখে আমরা যত সুখী মনে করি, অ্যাকচুয়ালি দিন শেষে রাতে তারা সবচেয়ে বেশি টেনশনে থাকে। তাদেরই ঘুমের ওষুধ খেতে হয়, তাদেরই মদ খেতে হয়, তারাই ডিপ্রেশনে থাকে, তাদের পোলাপানেরই সমস্যা বেশি বা তাদেরই সমস্যা বেশি। তো যাই হোক, এটা শুনে টিম বলে, দেখো তুমি বুঝতে পারছো না, আমরা যদি এটা করি তাহলে আমাদের জীবন আর কাজ করে খেতে হবে না। তখন টিমের বাবা বলে, দেখো কখনো কাজ থেকে মন তুলে নেবে না, কাজই হচ্ছে একটা মানুষের প্রাণ শক্তি। আর তোমার আঙ্কেলকে দেখো, তার বুদ্ধি কিন্তু লোপ পেয়েছে এটা করে, কারণ সে ভেবেছিল এমনটা করবে। আর এরপর টিমের বাবা বলে, তোমার এই শক্তি তুমি এমন কাজে ব্যবহার করো যেটার মধ্যে ব্যতিক্রম এবং ভিন্নতা রয়েছে। আর তখন টিম বলে, তাহলে এই শক্তি ইউজ করে আমি যদি একটা গার্লফ্রেন্ড পাই বা ভালোবাসা পাই তাহলে কি কোনো সমস্যা আছে? কারণ আমি জীবনে প্রেম করিনি। তখন ওর বাবা বলে, হ্যাঁ এটা খুব ভালো, এটা করতে পারো। আর এইদিকে আমরা দেখি টিমের যে ছোট বোন রয়েছে কিটক্যাট, ওর বয়ফ্রেন্ডের চাচাতো বোন সেরলেট টিমদের বাড়িতে বেড়াতে আসে 2 মাসের জন্য। আর সেরলেট দেখতে অনেক সুন্দর একটা মেয়ে ছিল। আর এখানে একটা বিষয় লক্ষ্য, টিমের বোনের ওই বয়ফ্রেন্ডটা কিন্তু ওদের বাড়ি যে নিউ ইয়ার পার্টিটা হয়েছিল সেই পার্টিতে হয়েছিল আর কি। তো সেরলেট বাড়িতে আসার পরে সেরলেটকে দেখে টিমের ভেতরে যে তোমার ওই মিষ্টি রয়েছে বা কি বলে ওটা ফুটে যায় এবং ভালোবাসা পেতে মরিয়া হয়ে যায় এবং সেরলেটকে পুরোপুরি সময় দিতে শুরু করে। সেরলেটের সাথে টেনিস খেলে, ওর সাথে ঘুরতে যায়। আর 2 মাস যখন শেষ হয়ে যায়, সেরলেট চলে যাওয়ার সময় হয়, তার আগের রাতে টিম করে কি সেরলেটের রুমে যায় এবং ওকে ভালোবাসার কথা বলে। আর সেরলেট তখন বলে, ইস তুমি দেরি করে ফেলেছো, এই কথাটা যদি আর 1 মাস আগে বলতে তাহলে হয়তো আমরা কিছু সময় পেতাম, তুমি অনেক দেরি করে ফেলেছো। তো এই কথা শুনে টিম বলে, দাঁড়াও আমি একটু আসছি। আর এই কথা বলে টিম সোজা যায় আলমারির ভেতরে। আর এরপর সে তার টাইম ট্রাভেল পাওয়ারটা ব্যবহার করে 1 মাস আগে চলে যায়। আর তারপর টিম সেরলেটের রুমে যায় এবং তাকে ভালোবাসার কথা বলে। আর তখন সেরলেট বলে, আমার ভালো লেগেছে যে আমরা কিছুটা সময় একসাথে কাটাতে পারবো, তবে এখন আমি তোমাকে কিছুই বলবো না, আমি এখান থেকে চলে যাওয়ার আগের রাতে তুমি আমাকে আবার এই কথা জিজ্ঞাসা করবে। তো টিম এই কথা শুনে একদম নিরাশ হয়ে যায়, কারণ টিম কিছু সময় আগে সেরলেট যে 2 মাস পরে চলে যাবে তার আগের রাতেই কিন্তু ভালোবাসার কথা জিজ্ঞাসা করেছিল।
তখনও কিন্তু সেলেট একই কথা বলেছে। তো এর মানে হচ্ছে সেলেট ওর প্রতি আসলে আগ্রহী না, জাস্ট টাইম পাস করতে চেয়েছিল। তো টিমের এই টাইম ট্রাভেল কোনো কাজে আসে না। আর তারপর টিম বলে টাইম ট্রাভেলের মজা আমি বুঝতে পেরেছি, আসলে টাইম ট্রাভেল আমাকে কখনো ভালোবাসা দিতে পারবে না। তো পরের দিনে সেলেট ওদের বাড়ি থেকে চলে যায়। আর এর একদিন পর টিম চলে আসে লন্ডনে ল প্র্যাকটিস করার জন্য বা লতে পড়ার জন্য। আর এর সাথে মেন উদ্দেশ্য হচ্ছে একটা গার্লফ্রেন্ড খোঁজা, কারণ জীবনে বেচারা প্রেম করেনি, একমাত্র বন্ধু বান্ধবী বলতে মনে করো ওই ইয়ে আর কি, যারা বুঝেছো তারা কমেন্ট করো। তো যাই হোক, এরপর লন্ডনে টিম করে কি তার বাবার বন্ধুর কাছে যায়, যেখানে একজন স্ক্রিপ্ট রাইটার ছিল, মানে মঞ্চ নাটকের জন্য নাটক লিখে। তো তার সাথে থেকে টিম করে কি তার ল প্র্যাকটিস শুরু করে এবং তার সাথেও কাজ করে। আর এভাবে 6 মাস কেটে যায়, কিন্তু টিম তার জন্য কোনো মেয়েই খুঁজে পায় না। তো এরপর একদিন টিম করে কি তার বন্ধুর সাথে রেস্টুরেন্টে যায়। তো এই রেস্টুরেন্টে টিমের সাথে একটা মেয়ের পরিচয় হয় যার নাম হচ্ছে ম্যারি। আর সে ম্যারির সাথে অনেক কথা বলে। তো ম্যারিও টিমকে অনেক পছন্দ করা শুরু করে। আর তারপর টিম করে কি ম্যারির কাছে নাম্বার চায়, ম্যারি ওকে নাম্বার দিয়ে দেয়। আর যাওয়ার আগে ম্যারি টিমকে বলে আমার বিশ্বাস আমাদের অবশ্যই আবার দেখা হবে। তো এই কথা বলে ম্যারি সেখান থেকে চলে যায়। তো আজ টিম অনেক খুশি, কারণ এই প্রথম তার লাইফে কোন একটা মেয়ে আসার সম্ভাবনা তৈরি হয়েছে। মানে চিন্তা করো গাইস, তোমরা যারা আজও সিঙ্গেল রয়েছে এটা নিয়ে দুঃখ করো, খালি চিন্তা করো টিমের অতীতে যাওয়ার ক্ষমতা রয়েছে, তারপরও এই অবস্থা, একটা গার্লফ্রেন্ড নাই। তো যাই হোক, এবার রাতে যখন টিম বাড়িতে আসে তখন টিম দেখে ও যে আঙ্কেলের সাথে থাকে, যেখানে একজন স্ক্রিপ্ট রাইটার, সে অনেক চিন্তিত বা মন খারাপ। তো অ্যাকচুয়ালি আজকে যে মঞ্চ নাটকটা হয়েছে সেই ওই নাটকটা লিখেছিল, কিন্তু ওই নাটকের একজন অভিনেতা বারবার তার ডায়লগটা ভুলে গিয়েছে। আর এই কারণে ওখানে থাকা সকল দর্শকরা মঞ্চ নাটক শেষ হওয়ার আগেই বেরিয়ে গিয়েছে। তো এর ফলে তার নাটকের ব্যাপক দুর্নাম হয়েছে। তো এর জন্য আঙ্কেল এত চিন্তিত। তো টিম যখন এই কথা জানতে পারে তখন সে তার আঙ্কেলকে বলে আপনি একদম চিন্তা করবেন না, আমি সব ঠিক করে দেবো। তো এই কথা বলে টিম করে কি টাইম ট্রাভেল করে কিছু ঘন্টা আগে চলে যায়। আর ওই সময় যায় যে সময় ওর আঙ্কেলের নাটক হচ্ছিল। তো যে সময় অভিনেতাটা বারবার ডায়লগ ভুলে যাচ্ছিল, টিম করে কি তাকে ওই ডায়লগটা মনে করিয়ে দিচ্ছিল। তো এই কারণে টিমের আঙ্কেলের নাটকের কোনো সমস্যা হয় না এবং নাটকটা হিট হয়ে যায়। টিমের আঙ্কেল অনেক খুশি। কিন্তু নাটক শেষ হওয়ার পরে টিম যখন মোবাইলে ওই ম্যারি নামের মেয়েটার নাম্বার খোঁজে তখনও মোবাইলে ম্যারির কোনো নাম্বার দেখতে পায় না, কারণ এবার যে সে অতীতে গিয়েছিল ওই সময় কিন্তু সে ম্যারির সাথে সময় কাটায়নি এবং ম্যারির কাছ থেকে সে নাম্বার নেয়নি। সে মূলত গিয়েছিল হচ্ছে ওই মঞ্চ নাটকের ওইখানে। তো এই কারণে টিম করে গিয়ে দৌড় আবার রেস্টুরেন্টে যায় যেখানে ম্যারির সাথে ওর দেখা হয়েছিল, যেখান থেকে নাম্বার নিয়েছিল। কিন্তু ওখানে গিয়ে টিম জানতে পারে ম্যারি আর তার ফ্রেন্ড তো একটু আগে সেখান থেকে চলে গিয়েছে। আবার এখানে একটা সমস্যা রয়েছে, টিম চাইলেও কিন্তু টাইম ট্রাভেল করে আবার ওই সময় যেতে পারবে না যখন ম্যারির সাথে দেখা হয়েছিল বা নাম্বার এক্সচেঞ্জ হয়েছিল, কারণ টিম অলরেডি সেই টাইমটা পার করে ওর আঙ্কেলের মঞ্চ নাটকের ওখানে গিয়েছিল। তো এর জন্য যেটা হয়েছে, টিম আসলে ম্যারির সাথে যে সময়টা কাটিয়েছে ওটা আসলে ওর অতীতে ছিলই না। আবার যদি ওটা করতে যায় ও মঞ্চ নাটকে ছিল না, তাহলে ওর আঙ্কেলের নাটক খারাপ হয়ে যাবে। তো এর জন্য টিম ম্যারির সাথে দেখা করতে পারে না, আবার উদাস হয়ে যায়। কিন্তু খবরের কাগজে সে ক্যাটমোস ব্র্যান্ডের অ্যাড দেখে, আর তখন ওর মনে হয় ম্যারি তো ক্যাটমোস ব্র্যান্ডের কাপড় চোপড় অনেক ভক্ত ছিল বলেছিল। তো এ কারণে করে কি পার্শ্ববর্তী যে ক্যাটমোস কাপড়ের ব্র্যান্ডের দোকান রয়েছে তার বাইরে গিয়ে ম্যারির জন্য দাঁড়িয়ে থাকে। এক সপ্তাহ অবধি অপেক্ষা করে, কিন্তু এক সপ্তাহ পরও ম্যারি সেখানে আসে না। কিন্তু হঠাৎ করে একদিন ও চলে আসে। তবে ম্যারি তো টিমকে চিনতে পারে না বা পারবেও না, এটা স্বাভাবিক ব্যাপার, কারণ ওদের তো দেখাই হয়নি, অতীত তো এটা চেঞ্জ করে দিয়েছে। তবে তারপরেও টিম করে কি ম্যারির সাথে কথা বলে এবং কথায় কথায় সে ম্যারি আর তার ফ্রেন্ডকে কফি খেতে রাজি করায়। তো সবাই মিলে যখন কফি খাচ্ছিল তখন টিম ম্যারিকে জিজ্ঞাসা করে, তোমার কি কোনো বয়ফ্রেন্ড রয়েছে? তখন ম্যারি বলে, হ্যাঁ আমার তো বয়ফ্রেন্ড আছে। তখন টিম বলে, না এটা তো হতেই পারে না। ম্যারি তখন বলে, কেন হতে পারে না, আমার তো বয়ফ্রেন্ড আছে। তো এই কথা শুনে টিম জিজ্ঞাসা করে, তোমার বয়ফ্রেন্ড কি খুব সম্প্রতি হয়েছে? ম্যারি তখন বলে, হ্যাঁ এক সপ্তাহ আগে হয়েছে। আর তখনই সেখানে ম্যারির বয়ফ্রেন্ড চলে আসে, যার নাম হচ্ছে রুবার্ট। তো টিম তখন ম্যারিকে জিজ্ঞাসা করে, তুমি কি আমাকে বলতে পারো কবে কখন কোথায় তোমার সাথে তোমার বয়ফ্রেন্ডের দেখা হয়েছিল? ম্যারি তখন জানায়, একটা বিরক্তিকর পার্টিতে আমাদের দেখা হয়েছিল। তো টিম জিজ্ঞাসা করে, তুমি কি আমাকে বলতে পারো ওই বিরক্তিকর পার্টিটা কোথায় হয়েছিল? তখন ম্যারির ফ্রেন্ড বলে, ওই পার্টি আমার বাড়িতে হয়েছিল। আর টিম তখন জিজ্ঞাসা করে, তাহলে তোমার বাড়ি কোথায়? তখন ম্যারি বলে, তুমি আসলে কে? তুমি কি কোনো চোর না গোয়েন্দা? টিম তখন বলে, আরে না, আমি আসলে সবকিছু ভালোভাবে ইমাজিন করতে যাচ্ছি বা কল্পনা করতে যাচ্ছি। এরপর ম্যারির ফ্রেন্ড করে কি ওর বাড়ির অ্যাড্রেসটা দিয়ে দেয়। তো টিম সেখান থেকে চলে যায় এবং টাইম ট্রাভেল করে এক সপ্তাহ পরে সেখানে চলে যায় যেখানে ম্যারির বান্ধবীর বাড়িতে পার্টিটা শুরু হয়েছিল। এবং এটা ছিল সেই সময় যখন ম্যারির সাথে তার বর্তমান বয়ফ্রেন্ড রুবার্টের দেখাও হয়নি। তো যাই হোক, টিম তখনই দেখতে পায় যে ম্যারি একটু দূরে দাঁড়িয়ে রয়েছে, সে বোরিং ফিল করছে, উদাস হয়ে দাঁড়িয়ে রয়েছে। তো টিম তখন ম্যারির কাছে যায় এবং ওর সাথে কথা বলতে শুরু করে এবং টিম বলে, আমার কিটমস ব্র্যান্ডের কাপড় চোপড় অনেক পছন্দ, এবং আরো অনেক কিছু বলে যেটা ম্যারি কোন একটা সময় ওকে বলেছিল। এই কারণে ম্যারি ইমপ্রেস হয়ে যায় যে ছেলেটার সাথে আমার অনেক মিলে। আর তারপর টিম বলে, আমি জানি তুমি এই পার্টিতে অনেক বোর ফিল হচ্ছ, তো চলো আমরা বাইরে গিয়ে কোথাও ডিনার করি। আর এই কথা টিম কিন্তু ওই সাহসটাতেই বলেছে, কারণ সে জানে ম্যারি এই পার্টিটাকে বোরিং বলেছিল। তো এরপর তারা দুজন সেখান থেকে বের হয়ে যায়। তো ওরা যখন বের হয় তখন ম্যারির বর্তমান যে বয়ফ্রেন্ড রুবার্ট পার্টিতে সে যাচ্ছিল, মানে বুঝতেই পারছো রুবার্টের সাথে তাহলে ম্যারির দেখাই হতে দিল না আমাদের টিম। আর এর কারণে রুবার্ট ম্যারিকে প্রপোজও করতে পারে না, বয়ফ্রেন্ডও হতে পারে না। আর এর কারণটা হচ্ছে আমাদের টিম সব বদলে দিয়েছে। তো যাই হোক, এরপর সেখান থেকে তারা দুজনে ডিনার করতে চলে যায়। আর ডিনার করার পরে সে ম্যারিকে তাদের বাড়ি পৌঁছে দেয় এবং তারা এক অপরকে পছন্দ করতে শুরু করে। আর ধীরে ধীরে তারা অনেক ক্লোজ হয়ে যায়। আর সেদিন রাতে তাদের দুজনের মধ্যে ফিজিক্যাল রিলেশনও শুরু হয়, মানে রাশিয়া ইউক্রেন যুদ্ধ খেলে। আর এরপর টিম কি করে জানো, বারবার খালি ওই রাতে যায় টাইম ট্রাভেল করে, যাতে সে ওই রাতটাকে সারা জীবন উপভোগ করতে পারে। মানে বুঝতে পারছো, রাশিয়া ইউক্রেন বারবার বারবার খেলছে। তো যাই হোক, এরপর টিমের ভালোবাসার পতাকা উঠতে থাকে। আর অনেক ভালো সময় একসাথে কাটানোর পরে টিম বুঝতে পারে ম্যারি হচ্ছে সেই মেয়ে যাকে সে ভালোবাসতে পারে, যাকে সে বিয়ে করতে পারে, যাকে নিয়ে সে সংসার করতে পারে। তো এই জন্য টিম ম্যারিকে সরাসরি প্রপোজ করে বিয়ের জন্য, আর ম্যারিও বিয়ের জন্য রাজি হয়ে যায়। আর এরপর টিম করে কি ম্যারিকে তার পরিবারের সাথে দেখা করানোর জন্য নিয়ে যায়। আর তার পরিবারের কাছেও ম্যারিকে অনেক পছন্দ হয়। তো খাবারের টেবিলে সবাই যখন একসাথে বসেছিল তখন টিম দাঁড়িয়ে সবাইকে বলে, আমরা খুব দ্রুত বিয়ে করতে চলেছি। তবে তখন সেখানে টিমের যে আঙ্কেল ছিল, ছোট চাচা, যার মাথায় একটু সমস্যা রয়েছে, সে তখন বলে, তুমি কাকে বিয়ে করছো? তখন টিম ম্যারিকে দেখিয়ে বলে, ম্যারিকে নয়তো কাকে? তখন টিমের আঙ্কেল বলে, তুমি যদি অন্য কোনো মেয়েকে বিয়ে করতে তাহলে এটা আমার জন্য কষ্ট হতো, মানে আজগুবি কথাবার্তা। তো এরপর টিম আরো বলে, আমরা আসলে এই কারণে তাড়াতাড়ি বিয়ে করতে চাই কারণ আমি বাবা হতে চলেছি। তো এই কথা শুনে ওর আঙ্কেল ম্যারিকে জিজ্ঞাসা করে, ও তাহলে তুমি মা হতে চলেছো? ম্যারি বলে হ্যাঁ। আর এই কথা শোনার পরে আঙ্কেল আবারও জিজ্ঞাসা করে, তাহলে এই বাচ্চার বাবাকে? তখন ম্যারি টিমকে দেখিয়ে বলে, ও হবে নয়তো কে হবে আর। তখন টিমের আঙ্কেল বলে, বাহ, এই বাচ্চার বাবা যদি টিম না হয়ে অন্য কে হতো তাহলে আমার অনেক কষ্ট হতো। তো এর কিছুদিন পর টিম আর ম্যারির বিয়ে হয়ে যায়। তবে তাদের বিয়েতে অনেক সমস্যা দেখা দেয়, কখনো বৃষ্টি হয়, কখনো কেউ স্পিচ ভুলে যায়, মানে বিয়ে পড়ানোর দোয়া ভুলে যায়, কিন্তু টিম বারবার টাইম ট্রাভেল করে এগুলো ঠিক করে দেয়। আর বিয়ের পর তাদের একটা মেয়ে হয়। তো টিম তার মেয়েকে অনেক ভালোবাসে এবং টিমের লাইফে এখন অনেক সুখ এবং ধীরে ধীরে সময় কাটতে থাকে। আর এখন টিম আর টাইম ট্রাভেল করে না। আর এর কারণটা হচ্ছে বর্তমানে তার টাইম ট্রাভেল করার কোনো প্রয়োজনই নেই, কারণ টিমের এখন একটা নিজের পরিবার রয়েছে, সন্তান রয়েছে, বড় একটা বাড়ি রয়েছে, খুব আনন্দ রয়েছে, ভালো বর্তমান সময়টা অনেক বেশি বেটার ওর জন্য। এবং নতুন বাড়িতে ওরা শিফট হয়েছে নতুন পরিবার নিয়ে। তো এরপরে টিমের মেয়ের যখন জন্মদিন হয় তখন সবাই ওদের বাড়িতে আসে। তো সবাই আসলেও টিম তখনও দেখতে পায় ওর একমাত্র বোন কিটক্যাট এখনো আসেনি। আর তখনই দরজায় কলিং বেল বাজে। আর এরপর টিম যখন দরজা খুলে টিম দেখতে পায় এটা তো কিটক্যাট নয়, এটা কিটক্যাটের বয়ফ্রেন্ড এসেছে, I mean Jimmy. তো টিম তখন জিমিকে জিজ্ঞাসা করে আমার বোন কিটক্যাট কোথায়? তো জিমি তখন বলে আমি তো যাই না, ও ড্রিঙ্কস করেছিল, I mean মদ খেয়েছিল, এজন্য আমার সাথে ঝগড়া হয়েছে আর তারপরও গাড়ি নিয়ে বেরিয়েছে, আমি জানি না এখনো কোথায় রয়েছে। তো এই কথা শুনে টিমের অনেক ভয় লাগে এবং খারাপ লাগে। এবং টিমের খারাপ লাগার কারণটা হচ্ছে টিমের কাছে মনে হয় হয়তো আমি আমার প্রেমের কারণে, আমার ফ্যামিলির কারণে আমার একমাত্র বোনকে ভালোবাসতে পারিনি বা তার খেয়াল রাখতে পারিনি। আর তখনই টিম খবর পায় তার বোনের অ্যাক্সিডেন্ট হয়েছে। আর এই কারণে টিমের বোনের চেহারায় অনেক ক্ষত হয়েছে। আসলে অ্যাকচুয়ালি কিটক্যাট তার বয়ফ্রেন্ডের সাথে মোটেও সুখী ছিল না, মানে ওর বয়ফ্রেন্ড আমার মতো খুবই বদমেজাজি একটা লোক ছিল সিরিয়াসলি। তো যাই হোক, ওর বয়ফ্রেন্ডের কারণে মূলত অ্যালকোহল পান করা শুরু করে, কিন্তু কিছুদিন পরে কিটক্যাট রিকভার হয়ে যায়। আর এরপর সে তার ভাই টিমকে বলে, ভাই প্রত্যেক পরিবারে একটা লুজার থাকে, তেমনি তোদের পরিবারের হয়তো লুজারটা হচ্ছে আমি। তো এই কথা শুনে টিমের অনেক খারাপ লাগে। আর তখন টিম বলে ভুলটা আমার, আমার কাছে আমার স্ত্রী ম্যারি যতটা গুরুত্বপূর্ণ ঠিক তুই আমার বোনও ততটা গুরুত্বপূর্ণ। তো এরপর টিম তার বোনকে ওদের পরিবারের যে সিক্রেট সেটা শেয়ার করে যে আমাদের ফ্যামিলির পুরুষদের কাছে টাইম ট্রাভেল করার পাওয়ার রয়েছে। তো এই কথা শুনে কিটক্যাট তো বিশ্বাস করে না, মজা ভেবে নেয়। কিন্তু তখন টিম করে ওর বোনকে নিয়ে আলমারির ভিতরে যায় এবং বলে তুই আমার হাত ধর। আর এরপর ও করে করে বোনকে নিয়ে সেই নিউ ইয়ার ইভ পার্টিতে যায় যেখানে ওর বোনের সাথে ওর বোনের বয়ফ্রেন্ডের প্রথম দেখা হয়েছিল। অ্যাকচুয়ালি কিটক্যাটের জীবনের বা টিমের বোনের জীবনের সবচেয়ে বড় প্রবলেমটা ছিল হচ্ছে ওর বয়ফ্রেন্ড, কারণ ও ওর বয়ফ্রেন্ডকে অনেক ভালোবাসে কিন্তু ওর বয়ফ্রেন্ড ওকে কেয়ারই করে না। আর এই সম্পর্কে কিটক্যাট কষ্ট ছাড়া কিছুই পায়নি। এরপর যখন ওই পার্টিতে জিমির সাথে কিটক্যাটের প্রথম দেখা হওয়ার মুহূর্ত আসে তখনই টিম কারিকোকে আটকে দেয়। কিন্তু জিমি হচ্ছে ফ্লার্ট করার মতো একটা ছেলে, মানে বাজে ছেলে। তো এই জন্য কারিকো অন্য একটা মেয়ের সাথে ফ্লার্ট করতে শুরু করে। তো এটা দেখার পরে কিটক্যাটের মাথা খারাপ হয়ে যায় আর এই জন্য ও কারিকে জিমিকে গিয়ে থাপড় মারে। কিন্তু জিমি তো জানেও না যে এই মেয়েটাকে ওকে কেন থাপড় মেরেছে, কারণ বুঝতেই পারছো তখন তো জিমির সাথে কিটক্যাটের দেখাই হয়নি, মানে পরিচিতই হয়নি। তো যাই হোক, এরপর টিম আর কিটক্যাট আবার বর্তমান সময় ফিরে আসে। আর যেহেতু কিটক্যাটের সাথে জিমির দেখাই হয়নি, প্রেম হয়নি, তো এ কারণে কিটক্যাটের আবার অন্য একটা ছেলের জন্য ফিলিংস তৈরি হয়। আর ওই ছেলেটা হচ্ছে টিমেরই বন্ধু, আর জো কিটক্যাটকে অনেক ভালোবাসে। তো এই ঘটনাটি মূলত টিমের বোনের অতীত পুরোপুরি বদলে দিয়েছে, তো এই কারণে বর্তমানে বদলে যায়। আর এই জন্য ওর বোন কিটক্যাট অনেক খুশি। তো এরপর টিম বাড়িতে যায় খুশি মনে। আর যখন মেয়ের কাছে ছুটে যায় ও দেখতে পায় এটা তোর মেয়ে না, এটা তো অন্য একটা ছেলে। আর ও জানতে পারে ওদের তো মেয়ে হয়নি, ওদের একটা ছেলে হয়েছে। তো কি হয়েছে ব্যাপারটা বুঝো, যেহেতু টিম তার বোনের অতীত পরিবর্তন করেছে তো এই কারণে ওর বর্তমানে পরিবর্তন হয়ে গিয়েছে। আর এই বিষয়টি টিম মোটেও মেনে নিতে পারছে না, কারণ টিম তার মেয়েকে অনেক ভালোবাসে। মানে বুঝতেই পারছো ছোটবেলা থেকে এই মেয়েটাকে ও নিজের হাতে মানুষ করেছে। তো এই টাইম ট্রাভেলের কারণে যদি ওর মেয়ে পরিবর্তন হয়ে ছেলে আসে, এটা ওর ছেলে হলেও এই ছেলের সাথে তোর কোনো স্মৃতি নেই। তো এর জন্য টিম বাধ্য হয়ে যায় হচ্ছে বাবার কাছে এবং তাকে জিজ্ঞাসা করে বাবা এই ঘটনা ঘটেছে। আর তখন ওর বাবা বলে দেখ এই বিষয়টি তোকে আমার আরো আগে বলা উচিত ছিল, তুই আসলে তোর মেয়ের জন্মের আগে গিয়ে কোন একটা কিছু পরিবর্তন করেছিস, এই জন্য তোর মেয়ে চেঞ্জ হয়ে ছেলে হয়ে গিয়েছে। বিষয়টা একটু খেয়াল করে দেখ, আমাদের শরীরে প্রত্যেকদিন সেম স্পার্ম থাকে না। তুই যেহেতু অতীতে কিছু পরিবর্তন করেছিস, এ কারণে সেম ডেতে কিন্তু সেম স্পার্ম দিয়ে তোর বাচ্চাটা জন্ম নেয়নি, আর এ কারণে ওই টাইমের সাথে সাথে তোর বাচ্চাও চেঞ্জ হয়ে গিয়েছে। তো এখন কি করা যায়, টিম করে কি আবার অতীতে যায় এবং ওর বোনের সাথে যে জিমির দেখা হবে এটা আর বদলায় না। তো এ কারণে বর্তমানে টিমের বোনের আবার অ্যাক্সিডেন্ট হয়, আর এই জন্য ও করে কি ওর স্ত্রী ম্যারিকে নিয়ে বোনকে দেখতে হসপিটালে যায়। কিন্তু তখন টিমের মনে হয় যেহেতু অতীত পরিবর্তন করে আমার বোনের সাথে আমার ঘনিষ্ঠ বন্ধু জোর প্রেম হয়েছিল, তাহলে এখনো তো এটা আমি করতে পারি। আমি জোকে উস্কাই যে আমার বোনকে পছন্দ করবে কিনা, মানে এটাও টাইম ট্রাভেলের পাওয়ার ছাড়াই করতে চায়। তো টিমের চেষ্টায় টিমের বোন আর ওর বন্ধু জোর মধ্যে একটা ভালো সম্পর্ক তৈরি হয়, আর এর ফলে টিমেরও মনে করো যে অতীতে গিয়ে কোনো কিছু চেঞ্জ করতে হয় না, বোনও বাঁচছে মেয়েটাও বেঁচে যায়। আর তারপর টিমের আরেকটা বাচ্চা হয়, এটা হয় হচ্ছে ছেলে বাচ্চা। তো এখন টিমের পরিবারে দুটো সন্তান। তো টিমের লাইফে সবকিছু ভালোভাবেই চলছিল, কিন্তু হঠাৎ করে একদিন টিম জানতে পারে ওর বাবার ক্যান্সার হয়েছে, সে আর কয়েক সপ্তাহ বেঁচে থাকবে। I mean ওর বাবা কিছুদিনের মধ্যে মারা যাবে। তো টিম ওর বাবার কাছে যায়, আর তখন ওর বাবা বলে হয়তো সিগারেট পান করার জন্য আমার ক্যান্সারটা হয়েছে, আর আমি ধূমপানের অভ্যাস চাইলেও তো বদলাতে পারবো না, কারণ আমি ধূমপানটা শিখেছি তোদের জন্মের আগে, আর তাছাড়া আমার স্মোকিং স্টাইল দেখেই তোর মা ইমপ্রেস হয়েছিল। তো অতীতে গিয়ে আমি যদি স্মোকিং ছেড়ে দেই তাহলে তোর মায়ের সাথে আমার দেখাই হবে না, তোদের দুজনেরও জন্ম হবে না, আর এটা আমি করতে পারবো না। আর তখন টিম বলে তারপরে বাবা আমাদের কাছে যে টাইম ট্রাভেলের শক্তি রয়েছে এটা দিয়ে আমরা কিছু তো করতে পারবো। তখন ওর বাবা বলে দেখ লাইফের অনেক কিছুই থাকে যেগুলো আমাদের নাগালের বাইরে, লাইফে অনেক কিছুই হতে পারে। জিসাস তো গডের সন্তান ছিল, তবে তারপরেও তাকে কিন্তু এই পৃথিবী ছেড়ে চলে যেতে হয়েছে। আর তারপর টিমকে তার বাবা জানায় এটা আমি অনেক আগে থেকেই জানতাম যে আমার এই সমস্যা হয়েছে, বাট আমি আমার পরিবারকে জানাইনি। আর আরেকটা আমার সিক্রেট রয়েছে, আমি বারবার টাইম ট্রাভেল করে অতীতে যেতাম এবং নিজের পরিবারের সাথে যে বেস্ট বেস্ট টাইমটা ছিল সেটা আমি দ্বিতীয়বার আবার কাটাতাম। আর তোকে আমি আরেকটা কথা বলি, প্রত্যেকটা দিন তুই সাধারণ মানুষের মতো জীবনযাপন কর, একদম সাধারণভাবে। আর এই সাধারণ লাইফে তোর টেনশন থাকবে, স্ট্রেস থাকবে, কিন্তু ওটাকে তুই উপভোগ কর। আর আরেকটা ব্যাপার হচ্ছে প্রথমবার আমরা টেনশন বা স্ট্রেসের কারণে আমাদের লাইফের যে আসল সৌন্দর্যটা রয়েছে সেটা আমরা দেখতে পাই না, কিন্তু তুই যদি ওই লাইফে আবার দ্বিতীয়বার যাস তাহলে সেম মজাটা পাবি। তো এখানে ব্যাপারটা কি বলেছে আমি তোমাকে একটু বুঝিয়ে বলি। ধরো আমার এখন বাবা নেই, কিন্তু যখন আমার বাবা বেঁচে ছিল তখন সে প্যারালাইজ ছিল, আমাদের আর্থিক অবস্থা অনেক খারাপ ছিল এবং ওই সময় আমাদের কাছে মনে হয়েছে কি বাজে একটা টাইম আমরা পার করছি। কিন্তু এখন দ্বিতীয়বার যদি টাইম ট্রাভেল করে আমরা সেই সময়টাতে যাই, তোমার কাছে মনে হবে ইস কত সুন্দর সময়টা না এটা ছিল। তোর বাবাকে এই কথাটাই বলছে যে এর পূর্বের যত বেস্ট বেস্ট টাইম রয়েছে তোর, সেই টাইমে তুই দ্বিতীয়বার ভ্রমণ কর, দেখবি তুই ওই সময়টার মূল্য তুই না বুঝলেও এখন দ্বিতীয়বার গিয়ে তুই বুঝতে পারবি। তো টিম তার বাবার কথা মতো সেভাবে জীবনযাপন শুরু করে। আর বর্তমানে টিমের জীবন অনেক বেশি সুন্দর রয়েছে এবং টিম প্রত্যেকটা দিনকে দ্বিতীয়বার উপভোগ করে। তবে কিছুদিন এভাবেই কেটে যায় এবং টিম সেই দিনগুলো দ্বিতীয়বার আর কাটাতে চায় না। আর সেই দিনের মধ্যে একটা দিন ছিল হচ্ছে সেদিন যেদিন টিমের বাবা পৃথিবী ছেড়ে চলে গিয়েছে। আর এ কারণে টিম তার পরিবার অনেক বেশি কষ্ট পায়, কিন্তু টিম এখনো তার বাবাকে অনেক মিস করে এবং সে অতীতে গিয়ে তার বাবার সাথে দেখা করে, তার সাথে কথা বলে, আর এইভাবেই চলতে থাকে। তো একদিন টিমের স্ত্রী ম্যারি তাকে বলে আমি আরেকটা বাচ্চা নেব, আমার আরেকটা বাচ্চা দরকার। কিন্তু আমরা কি জানি টিম যদি ওই বাচ্চা হওয়ার আগের সময় আবার ভ্রমণ করে তাহলে কিন্তু ওই পরের বাচ্চাটাকে সে আর কখনোই পাবে না, মানে ওই বাচ্চার জায়গায় আরেক বাচ্চা চলে আসবে, কারণ ওই স্পার্ম পরিবর্তন হয়ে যাবে, বাচ্চারা পরিবর্তন হয়ে যাবে। তবে তারপরেও কিছুদিন পরে টিমের স্ত্রী প্রেগনেন্ট হয়, আর এর জন্য ওই বাচ্চা জন্ম নেওয়ার আগে টিম করে কি তার বাবার সাথে শেষবারের মতো দেখা করতে যায়। আর সে তার বাবাকে জানায়, এরপর আমি আর কখনো হয়তো তোমার সাথে দেখা করতে আসতে পারবো না, বাট আমি কি তোমার জন্য কিছু করতে পারি? তখন টিমের বাবা বলে, আমি একবারের জন্য তোকে সাথে নিয়ে আমার অতীতে যেতে চাই, আর আমি যদি এটা করি তাহলে কিছুই পরিবর্তন হবে না, চল। আর এরপর টিমের বাবা করে কি, টিমকে নিয়ে টিমের ছোটবেলায় চলে যায়, যেটা টিমের বাবার সবচেয়ে সেরা স্মৃতি ছিল। তো ওখানে আমরা দেখতে পাই টিমের বাবা টিমকে নিয়ে সমুদ্রের কিনারায় একে অপরের সাথে অনেক ভালো সময় কাটাচ্ছে। আর তারপর টিম আবার বর্তমান সময়ে চলে আসে। তো টিম তখন বুঝতে পারে লাইফে যত ভালো সময় আসুক না কেন একদিন সবাইকেই পৃথিবী ছেড়ে চলে যেতে হবে, আর এই সত্যটা আমরা কখনোই বদলাতে পারবো না। তো যাই হোক, টিম এখন আর টাইম ট্রাভেল করে না, কিন্তু সে তার বাবার কথার মতো প্রত্যেকটা দিনকে অন্যান্য সাধারণ মানুষের মতোই কাটাতে শুরু করে, মানে অন্যান্য সাধারণ মানুষের মতো হাসি খুশি থাকা শিখে যায়। মানে একটা ভুল হবে অতীতে গিয়ে চেঞ্জ করে আসবে, ব্যাপারটা এরকম নয়, সবকিছু মেনে নেবে সাধারণভাবে অন্যান্য সাধারণ মানুষের মতো। এবং টিমের বাবা একটা কথা বলেছিল, সেটা হচ্ছে প্রত্যেকটা দিনের মধ্যে সুখ খুঁজে নিতে হবে, কারণ আমাদের প্রত্যেকটা দিন একই হয়ে থাকে, আর ওই দিনটা আমাদের ভালো হবে না খারাপ হবে, সুখের হবে না কষ্টের হবে, সেটা আমাদের চিন্তা ভাবনা খুঁজে নেয়। তো এই জন্য আমাদের সকল সময় হ্যাপি থাকা উচিত। আর এই ধরনের মেসেজের সাথে মুভিটা এখানে শেষ হয়ে যায়। তো লাস্টের কথাটা তোমাদের কাছে অনেক কমপ্লিকেটেড লাগতে পারে, তবে এখানে কি বুঝিয়েছে সিনেমাটাতে সেটা আমি অত ভালো মতো বুঝিনি, আমি জ্ঞান দিতে পারলাম না। তোমরা যদি ভালো মতো বুঝে থাকো তোমরা কমেন্টে সুন্দর করে বলে দিও যে এখানে আসলে কি বোঝাতে চেয়েছে এই সিনেমাতে। আমরা তোমার কমেন্ট পড়ে তোমার কাছ থেকে কিছু শিখতে পারবো। বিদায় নিচ্ছি, ভালো থেকো, সুস্থ থেকো, টেক কেয়ার, আল্লাহ হাফেজ।
আসসালামু আলাইকুম সবাইকে, হ্যাপি নিউ ইয়ার। সো আজকে নিউ ইয়ার উপলক্ষে কিছু ধামাকা অফার এবং ধামাকা কালেকশন নিয়েছি। যেমন এটা হলো একটা ওভার সাইজ হুডি, বা অনেকে বলতে পারেন ড্রপ শোল্ডার হুডি। এটা নর্মাল বেসিক্যালি হুডির মতো না, একটু ঢোলা ঢালা। আর আপনি যদি এখানে ক্যাপটা দেখেন, ক্যাপটাতে মুখ দেখে খুবই জোস একটা কোয়ালিটি। সো এগুলো কিছু কালেকশন আমি দেখাই। কালেকশনের মধ্যে এটা আছে অফ হোয়াইট কালার, খুবই জোস জিনিসটা যদি দেখেন। আর আমাদের এখানে ব্র্যান্ডিং লোগো করা আছে। আরেকটা কালার যদি দেখেন, এটা হলো পেট্রোল কালার। আপনার যেটা যার পছন্দ হবে সুন্দর মতো স্ক্রিনশট মেরে দেবেন। আরেকটা কালার দেখালে এটা হলো অ্যাশ কালার, অ্যাশ কালারটাও খুবই জোস, এটা হলো ডার্ক অ্যাশ। আরেকটা কালার যদি দেখাই, এটাকে বলে পেট্রোল কালার, এটাও খুবই জোস, খুবই জোস কালার। আপনারা যে যার যেটা পছন্দ স্ক্রিনশট মেরে দিবেন। আরেকটা কালার যেটা হলো অ্যাভেলেবেল নতুন ইয়েলো কালার, এটাও নিতে পারেন। যদি কাপড়টা দেখায় খুবই জোস। আর যেটা হলো one of the common colour, যেটা হলো navy blue colour. So colour যা যা দেখানো দেখিয়ে দিয়েছি, যেটা আপনাদের পছন্দ হয় স্ক্রিনশট নিয়ে পেজে নক করেন। আর আমাদের ক্যাম্পেইন শীঘ্রই আমরা অ্যানাউন্স করতে যাচ্ছি, সো আপনারা যত তাড়াতাড়ি পারেন অর্ডার করে ফেলেন এবং আপনাদের গিফট আপনাকে শীঘ্রই পৌঁছে দেবো।